আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? হ্যাঁ, জানি আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। ও জি, একটু কথা, আপনাদের যে কিছুদিন একদিন আগে আমি একটা কিছু আরবি ভাষার টপিক দিছিলাম, ওগুলো শিখছেন তো? ঠিক আছে। আপনি আমি আজকে নতুন কিছু আপনাদের টপিক দিব। সেটা হলো একটা মানুষের শরীরে, আমাদের বাংলাদেশে যেটাকে বলে হাত, আরবিতে বলা হয় ইদাক, ইদি, ইদি লিখবেন, ইদি। কাগজ কলম, খাতা কলম নিছেন? গুড। ইদি মানে হাত, ঠিক আছে। তারপরে মাথা থেকে শুরু করি। চুল শাড়ি, শাআরি, চুলেকে বলা হয় শাআরি। নাকটাকে বলা হয় মানাখের, আর ফুল মাথাটাকে বলে দেমাগ। দেখতেছেন তো? ফুল মাথাটাকে বলে দেমাগ, এই চুলটাকে বলে শাড়ি, নাকেরে বলে মানাখের। বলে লিখে রাখবেন কিন্তু, নাকের বলে লিখে মানাখের, মুখেরে বলে বুহ, বুহ। দেখতেছেন তো? তারপরে এই আপনার যদি দাড়ি থাকে, দাড়িকে বলে দাহানি। ওকে, হাতকে বলে ঈদ, আঙ্গুলকে বলে কি সোবা। এই যে ছোট ছোট এই আমরা নখ কাটি, এটা বলা হয়, নখটাকে বলা হয় দোফার। দেখতেছেন তো? এই নখটাকে বলা হয় কি দোফার। তারপরে পাকে বলা হয় রেগলি। ওকে, পেটকে বলা হয় বাতনি। কি লিখতেছেন? পেটকে বলা হয় বাতনি, পাকে বলা হয় রেগলি। ওকে, আসলে এইগুলা, এই টপিক গুলো না খুব শেখার খুব জরুরি। মানে আপনাদের কিন্তু আমি ছোট ছোট করে আমি একটা একটা করে সুন্দর করে শিখে যাচ্ছি, কারণ আপনারা তাড়াতাড়ি শিখতে পারবেন। আর ভিডিওটা কিন্তু সবাই ফলো করে দিবেন, বাট শেয়ার করে দিবেন যেন সবার পাশে যায়, যেন যারা বাংলাদেশ থেকে নতুন আসছেন তারা যেন শিখতে পারেন। আর যদি আপনাদের কোথাও কিছু শেখার সমস্যা হচ্ছে, যদি আমার বলায় কোথাও রং থাকে, আপনাকে কি আমরা আমাকে কিন্তু আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন। হয়তো ভুল সবারই থাকে। আর আমি যে এতটাই আরবিতে মাস্টার না, এতটাও মাস্টার না, আমি আরবিতে আসলে অনেকদিন কোনো আরবিতে কোনো আমি পড়াশোনা করি নাই, বাট আমি আরবি মিশরে আসছি বহুত দিন হয়ে গেছে, প্রায় বিগত বারো বছর হয়েছে। তার জন্য আমি মিশরি ভাষাটা মোটামুটি টুকটাক জানি আসলে চলার জন্য। আমি এর জন্য আপনাদের চাচ্ছি যে সুন্দর মতো ভাষাটা শিখে আপনারা চলতে পারবেন। আজকে কি কি শিখাইলাম? মাথার চুল থেকে, মাথা থেকে, আপনার নাক থেকে। আবার আরেকটা জিনিস ভুলে গেছি, এই যে আমি চশমাটা পরছি না, এটার নাম কি আছে কিন্তু, এটার নাম চশমা না, এটার নাম নাদ্দারা। আর তারপরে এই যে আমরা চোখের নাম কি জানেন? আইন।
চোখের নাম কি? আইন। আসলে আর এইগুলো কিন্তু আপনাদের খুব শেখার খুব উচিত। এগুলো শিখলে হয়তো খুব তাড়াতাড়ি আপনাদের উজ্জ্বলতা হবে। মিশরে থাকলে কিন্তু তাড়াতাড়ি কারোর সাথে ই করতে পারবেন। আর কালকে যেগুলো শিখেছিলাম ওগুলো মনে আছে? ওগুলো মনে রাখবেন, ঠিক আছে? আর আর যদি আপনাদের কিছু শেখার থাকে, আমি প্রত্যেক দৈনিক একটা একটা টপিক নিয়ে আপনাদের সামনে আসবো। আসলে ভিডিওটা লং লং অনেক লম্বা করতে চাচ্ছি না। ওকে, ভালো থাকবেন, সুখে থাকবেন। আর পারলে কিন্তু ভিডিওটা লাইক দিতে আর শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। ওকে, খোদা হাফেজ, আবার আসবো।